বাংলাদেশের সংবিধানের মূল নীতি কয়টি? ক 11টি, খ 5টি, গ 4টি, গ 6টি। সঠিক উত্তর 4টি। মানুষের মৌলিক চাহিদা কয়টি? ক 5টি, খ 4টি, গ 3টি, গ 2টি। সঠিক উত্তর 5টি। পৃথিবীতে বাংলা ভাষায় রচিত সংবিধানের সংখ্যা মোট কয়টি? ক 2টি, খ 1টি, গ 3টি, গ 4টি। সঠিক উত্তর 1টি। বাংলাদেশের পতাকার সাথে মিল আছে কোন দেশের পতাকা? ভারত, জাপান, চীন, পাকিস্তান। সঠিক উত্তর জাপান। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? 2টি, 3টি, 4টি নাকি 5টি? সঠিক উত্তর 4টি। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? Zainul Abedin, S M Sultan, Kamrul Hasan, Murtaza Bashir. সঠিক উত্তর কামরুল হাসান। জাতীয় সংসদ কত একর জমির উপর নির্মিত? 320 acre, 215 acre, 250 acre, 350 acre. সঠিক উত্তর 215 একর। বাংলাদেশের সংসদটি কত তলা বিশিষ্ট? 7 তলা, 8 তলা, 9 তলা নাকি 10 তলা?
সঠিক উত্তর নয়তলা। ধান উৎপাদনে বাংলাদেশের স্থান কততম? দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ। সঠিক উত্তর তৃতীয়। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ময়মনসিংহ, ফরিদপুর জেলায়, দিনাজপুর, কুমিল্লা। সঠিক উত্তর ফরিদপুর জেলায়।